তোদেরকে জাগাবো বলে। যুবক জাগো, যুবক জাগো, যুবক ওঠো, জাগো। একটাই রাস্তা, ভাগিদারিতে আসো, পার্টনারে। কেউ তোমাকে কাজে নিয়ে গেলে এই বিল্ডিংটা হয়ে যাবে, এই বিল্ডিংটা কত দশ লাখ টাকা দেবো। আর একটা অপশন দিল, এই বিল্ডিং এ ফাইভ পার্সেন্ট তুই শেয়ার থাকবি, বল কোনটা নিবি? যে বুদ্ধিমান হবে সে কিন্তু ফাইভ পার্সেন্ট শেয়ার নেবে। দশ লাখ টাকা থেকে সে যাবে না, হয়তো ফাইভ পার্সেন্ট শেয়ারে বছরে হয়তো পঞ্চাশ হাজার টাকা হয়তো আসবে, তারপরেও সে বলবে আমি ফাইভ পার্সেন্ট শেয়ারে যাবো। কেন? ষাট সত্তর আশি যতদিন এই বিল্ডিং থাকবে ততদিন কিন্তু আমি মালিক। ও পঁচানব্বই এর মালিকের চেয়ারে বসবে, আমি ফাইভ পার্সেন্ট কি হয়েছে আমিও বসবো। ও কাগজ দেবে কি হয়েছে আমি ফাইভ পার্সেন্ট কি আছে কাগজ দেখি দেখি হিসাব কি হলো দেখি, ঠিক না বেটি? এজন্য আমি বারবার বলছি, ভিক্ষাতে যেও না, সিয়ারে আসো, সিয়ার সিয়ারে আসো, রাজনীতিতে সিয়ারে আসো। যে তোমাকে সিয়ার দেবে তার সঙ্গে থাকো, তবে মনে রাখবে তার দলে নয়, তার দলে হলেই মৌলানার মতো হবে। ওই যে দেখছেন না আমাদের মৌলানা সাহেব, হ্যাঁ, তাদের সব মুরব্বীরা ভালো লোক ছিল, আমি খারাপ বলবো না, কিন্তু মৌলানার খবরই নেই, বেঁচে আছে না মরে গেছে কোনো খবরই নেই।
মরে গেছে, জেন তো মরা হয়ে গেছে,
কথা বুঝে আসছে না? না কিছু করার নেই। ওনাকে বলা হয়েছে তুই যদি বেশি পাকামো করিস তোকে টিকিট দেবো না।
তো গদি কেড়ে নেবো।
উনি চিন্তা করছে আমার মন্ত্রী, আমার আলো, আমার গাড়ি সব চলে যাবে। আর আমাদেরও দোষ আছে, আমরা আমার জাতের যারা একটু হক কথা বলে তাদেরকে ছাড়ছি না। ও লোকটা একসময় হক কথা বলে, ও যদি লোভে না পড়ে, যদি দলটা শেষ না করে, যদি আজকে সেই জায়গায় থাকতো, আজকে কোথায় বলে হিরো।